আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে সমন্বয়ে যদি বলা থাকে শিক্ষানবিশ সেলামি 3 বছরের জন্য পাওয়া গেছে ৬,০০০ টাকা। শিক্ষানবিশ সেলামি 3 বছরের জন্য পাওয়া গেছে, রেওয়া মিলে দেওয়া আছে শিক্ষানবিশ সেলামি ৬,০০০ টাকা। তো এটার সমাধান কিভাবে করব, তাই না? তো রেওয়া মিলে যে শিক্ষানবিশ সেলামি দেওয়া আছে সেটি তো আয় হিসেবে লেখা আছে, কিন্তু তার মধ্যে হতে এটি যদি 3 বছরের জন্য পাওয়া গেছে, তো বর্তমানে 1 বছর চলে, সামনে এখনও 2 বছর বাকি আছে। তো সামনে যে 2 বছর বাকি আছে সেই 2 বছর কিন্তু অগ্রিম, সেজন্য 2 বছরের অগ্রিম কত টাকা হয় সেটা বের করতে হবে আগে। বের করার পরে সেই টাকা নিয়ে আমরা সমন্বয় জাবেদা করব। যে যদি সমন্বয় জাবেদা করতে বলে তো সমন্বয় জাবেদা করব শিক্ষানবিশ সেলামি ডেবিট, অগ্রিম শিক্ষানবিশ সেলামি ক্রেডিট। অগ্রিম শিক্ষানবিশ সেলামি আয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, সেজন্য আমরা অগ্রিম শিক্ষানবিশ সেলামি জাবেদা করব শিক্ষানবিশ সেলামি ডেবিট, অগ্রিম শিক্ষানবিশ সেলামি ক্রেডিট। তো এটা হচ্ছে জাবেদা। এখন আমাদের এইটার টাকা কত হবে, তাই না? টাকা হবে ৬,০০০ টাকা 3 বছরের জন্য, তা 3 দিয়ে ভাগ করলে 1 বছরের হবে। আবার সেই 1 বছরের টাকাকে যদি আমরা 2 দিয়ে গুণ করি, কারণ দুই বছরের অগ্রিম আছে, তাহলে আমাদের ৪,০০০ টাকা হবে। অর্থাৎ ৬,০০০ টাকাকে 3 দিয়ে ভাগ 2 দিয়ে গুণ করলে ৪,০০০ টাকা হয়। সেটা নিয়ে জাবেদা করব শিক্ষানবিশ সেলামি ডেবিট, অগ্রিম শিক্ষানবিশ সেলামি ক্রেডিট, টাকার পরিমাণ ৪,০০০ টাকা। তো এই হচ্ছে সমন্বয় জাবেদা। এখন এইটা আবার যদি আর্থিক বিবরণীতে লিখতে বলে তো কোথায় কোথায় লিখবো, তাই না? ফাইনাল অ্যাকাউন্ট করার সময় তো আর্থিক বিবরণীতে একবার শিক্ষানবিশ সেলামির সাথে বিয়োগ হবে, জন্য অন্যান্য আয়ের মধ্যে শিক্ষানবিশ সেলামি লিখি, তো একবার শিক্ষানবিশ সেলামি থেকে বিয়োগ করব, আর একবার এই চলতি দায় পাশে বসবে অগ্রিম শিক্ষানবিশ সেলামি নামে। চলতি দায় পাশে বসবে কারণ অগ্রিম শিক্ষানবিশ সেলামি আয়, সরি, ও শিক্ষানবিশ সেলামি আয়, আর আয় যদি অগ্রিম থাকে সেটি দায় হয়, সেজন্য অগ্রিম শিক্ষানবিশ সেলামি দায় হিসাবে গণ্য হবে, চলতি দায় পাশে বসবে ৪,০০০ টাকা। অর্থাৎ ৪,০০০ টাকা অগ্রিম শিক্ষানবিশ সেলামি নামে একবার শিক্ষানবিশ সেলামি থেকে বিয়োগ হবে, আরেকবার দায় পাশে বসবে।